আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Aronyor Rannaghar. আজ প্রথম যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনাদের দোয়া, ভালোবাসা ও অনুপ্রেরণায় আমার শক্তি। যাই হোক, আমরা মূল রেসিপিতে চলে যাই। আজকে আমরা প্রথম প্রেসার কুকারে ভাপা পিঠা তৈরি করব। তার জন্য পরিমাণ মতো শুকনো চালের গুঁড়া নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে অল্প অল্প করে পানি নিয়ে খুব ভালোভাবে আমরা গুঁড়োটাকে মাখিয়ে নেব। প্রথমে খুব বেশি পানি দেওয়া যাবে না, আমাদের অল্প অল্প করে পানি নিয়ে গুঁড়োটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমাদের মুঠোর মধ্যে যখন দলা পেকে যাবে তখন বুঝতে হবে আমাদের গুঁড়োটা মাখানো হয়ে গেছে। এই পর্যায়ে একটা প্রেসার কুকারে হাফ পরিমাণ পানি দিয়ে ঢাকনাটা খুব ভালোভাবে এঁটে দিতে হবে এবং গ্যাসটা চালিয়ে দিতে হবে। বলে রাখা ভালো, প্রেসার কুকারে যে ছিটি আসে সেই ঘন্টাটা কিন্তু আমাদের খুলে রাখতে হবে। প্রেসার কুকারের ঢাকনার ওই পাইপটা দিয়ে যে ভাপটা আসবে সেটা দিয়ে আমাদের ভাপা পিঠা তৈরি হবে। পানিতে যতক্ষণ ভাপ আসছে ততক্ষণ আমরা একটা নেটের সাহায্যে গুঁড়োগুলো খুব ভালোভাবে চেলে নেব। দেখুন, আমরা গুঁড়োগুলো চেলে নিচ্ছি। পিঠা বানানোর জন্য আমরা মাটির একটা ছোট সারা ব্যবহার করেছি। প্রথমে সারার অর্ধেকটা পিঠার আটা দিয়ে মাঝে সামান্য পরিমাণ খেজুরের গুড় দিয়ে নারকেল কুড়ানো উপর থেকে ছড়িয়ে দিয়ে সামান্য পরিমাণ আটা দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে দিতে হবে যাতে পিঠাটা খুলে না যায়। এবার এক টুকরো নেটের সাহায্যে সারাটা খুব ভালোভাবে জড়িয়ে নিতে হবে এবং প্রেসার কুকারে যে ঠোসটা ব্যবহার করেছি সেটার উপরে আমরা দিয়ে দেব। খুব আস্তে করে সারাটা উঠিয়ে চারপাশের নেটটা গুছিয়ে দিয়ে একটা ছোট সারার মাধ্যমে আমরা পিঠাটা ঢেকে দেব। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে আমাদের পিঠাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার আমরা এটাকে নামিয়ে নিলাম। এভাবে আমরা আবারও একটা পিঠা দেব। দেখুন, আবার আমরা সারার মধ্যে আটাগুলো উঠিয়ে নিচ্ছি। অর্ধেক পরিমাণ আটা দিয়ে সমান করে সামান্য খেজুরের গুড় ও নারকেল কুড়া ছড়িয়ে উপরে কিছুটা আটা দিয়ে ভালোভাবে চেপে চেপে একটা নেটের সাহায্যে মুড়িয়ে নিয়ে প্রেসার কুকারে দিলেই কিন্তু আমাদের আর একটা পিঠা রেডি হয়ে যাবে। এভাবে আমাদের সবগুলো পিঠা বানিয়ে নিতে হবে। প্রেসার কুকারে ভাপা পিঠা বানানো যে এতটা সহজ সেটা কিন্তু আমি এর আগে কখনোই জানতাম না। শীতের দিনে ভাপা পিঠা খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আর যদি এভাবে প্রেসার কুকারে খুব সহজে বাড়িতে ভাপা পিঠা তৈরি করে নেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই থাকে না। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো করবেন। আল্লাহ হাফেজ।